আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নিউ একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে রেসিপি হলো পন্স কেকের, ব্যানানা পন্স কেকের রেসিপি। তো পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। এই তো এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিম নেওয়ার পরে কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন হালকা একটু কয়েক সেকেন্ড ডিমের ফর্মটা ই করে ডিমের সাদা অংশটা ব্লেন্ডার করে এখানে আমি ওয়ান এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি দুইবার দিব, মিডিয়াম হিটে বিট করে নিব। বিট করে ভালো একটা আমি একটা পারফেক্ট একটা ফর্ম করে নিব। তারপর একটু ডাক তুলে নিব। ডাকটা যদি সাথে সাথে মিশে না যায় তাহলে বুঝবো ফর্মটা পারফেক্ট হয়ে গেছে। এখানে ডিমের কুসুমটা দিয়ে দিলাম, আর এখানে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু ব্লেন্ডার করে মিশিয়ে নিব। তারপরে আমি অফ করে দিব। আর আমি ব্যানানা কেকে কখনো পন্স কেকে আমি তেল ইউজ করি না, তো আমি তেল দিব না। আর এখানে আমি শুকনো ওইগুলি চেলে নিয়েছিলাম। আধা কাপ ময়দা, একটা চামচ এক চামচ গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার এক চা চামচ, হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে দেওয়ার পরে আমি দুইবার করে শুকনা এগুলি মিশাবো। তো হালকা হাতে আমি মিক্স করে নেব, হালকা হাতে। এটাকে তাড়াতাড়ি করলে ফর্মটা বসে যাবে। তো হালকা হাতে ঘুরে ঘুরে নিব, মিশিয়ে নিব, একদম আলতোভাবে, সময় নিয়ে আলতোভাবে ভাবে মিশিয়ে নিব, জানি নিচে দলা পেকে না যায়। আর এখানে আমি একটা মল্টে ই বসিয়ে দিলাম, পেপার পেপার বসানোর পরে দিয়ে দিলাম। আজকে আমি দুই পাউন্ডের কেক বানাবো, ব্যানানা পন্স কেক। এখানে মলটা দিয়ে দিলাম। আর আমি কড়াইতে হ্যাঁ চুলায় কড়াই বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য, মিডিয়াম টু লো আছে। দেওয়ার পরে আমি এখানে বেটারটা ভালো করে ঢেলে নিয়ে তারপরে মলটাকে একটু ডেপ ডেপ করে নিব, জানি কোনো লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে কেকটা ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে যায়, কেকটা ভালো হয় না। এখানে আমি বেশ কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিব। ট্যাপ ট্যাপ করে নেওয়ার পরে দশ মিনিট প্রিহিট হয়ে গেলে আমি কড়াইতে ব্যাটারটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমি তিরিশ মিনিট ধরে ওয়েট করব। মিডিয়াম টু লো হিটে বসাবো। আর তিরিশ মিনিট ওয়েট করার পরে এই তো আমার কেকটা দেখাচ্ছি, কেকটার ফাইনাল লুক এখানেই। এই তো কেকটার কেকটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। তারপরে আমি আমি একটা ঈদের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কেকটা আমি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্তই আমি রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি কেকটা মল্টে থেকে খুলে নিব। খুলে নেওয়ার পরে এই তো কেকটা তো কেমন হয়েছে সবাই জানাবেন। এটা আমার লাইফের সেকেন্ড কেক, কারণ আমি আগে এই পন্স কেকটা কখনো বানাই নাই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন কতটা পন্স হয়েছে কেকটা, নরম, চাপ দিলে একদম হাতের মুঠোতে আইসা পড়ে। এখানে আমি তিনটা স্লাইস করে নিব কেকটা। নেওয়ার পরে আমি এখানে ডেকোরেশন করবো। আর আমি ডেকোরেশন তেমন পারি না, যেটুকুই পারি আপনাদের সাথে শেয়ার করি, আর সবাই মাশাল্লাহ বলবেন। তো কেকটা আমি কেটে নিব। তারপরে এখানে আমি কেকটা কেটে নেওয়ার পরে এখানে আমি ক্রিমটা আমি ই করে নিব, ব্লেন্ডার করে নিব। ক্রিমটা আমি হালকা বরফ হালকা ই ই করে গললে এতটুকুই এভাবে নিব। এক কাপে আমি দেড় কাপ কে ই নিব, ক্রিম নিব। ক্রিমটা নিয়ে আমি ভালো করে ব্লেন্ডার করে নিব, ভালো করে ই করে নিব, বিটার দিয়ে বিট করে নিব। নেওয়ার পরে আমার ক্রিমের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি মিডিয়াম টু লো হিটে আমি এখানে ই করে নিব, বিট করে নিব ভালো করে। কয়েক মিনিট ধরে ভালো করে ফিটে আমি বিট করে নিব। যখন বোলটা ঘোরায় দেখব যে কেকটা ইটা না পড়ে ক্রিমটা, তখনই মনে করব পারফেক্টলি হয়ে গেছে। এই তো আমি আমার ফর্মটা হয়ে গেছে ক্রিমটা। এখানে আমি একটু ই করে নেড়ে নিচ্ছি যে পারফেক্ট হয়েছে কিনা। তো এখানে আমি কেকটা একটু কমফোর্টিং করব। এখানে একটু ক্রিম বসে এখানে আমি কেক দিয়ে দেবো। আর আমি সুগার সিরাপ এক চামচ চিনির সাথে আধা কাপ পানির সাথে মিশিয়ে সুগার সিরাপ করে নিছি। এখানে আমি কেকটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সুগার সিরাপটা দিয়ে দিব। সুগার সিরাপটা দিয়ে দেবো। আর এখানে আমি কেকটা তিনটা ভাগ করছি। এখানে সুগার সিরাপটা দেওয়ার পরে আমি ইদি ক্রিম দিয়ে আমি কামপটিং করে নিব। তো এখানে কিছু ক্রিম দিয়ে নিলাম, দেওয়ার পরে হালকা একটু ফিনিশিং দিয়ে নিব। এভাবে আমি কয়েকবার কামপটিং করে তারপরে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা তরি। আর আমার কেকটা কেমন হয়েছে সবাই জানাবেন। একটা হলো লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। এখানে আমি একটু হালকা ফিনিশিং করে কমফোর্টিং করে আমি ফ্রিজে রেখে দিব। তারপরে ক্রিমের ডেকোরেশন সময় আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো আমি বের করি এখন ফিনিশিংটা দিয়ে নিছি। আমি ভালো ফিনিশিং দিতে পারি না, আমি যতটুকু প্রথম ট্রাই চেষ্টা করছি তাই আপনাদের সাথে শেয়ার করতে আসি। এখানে আমি দুই রকম কালার দিয়ে আমি একটু হালকা ফুল করে নিলাম, ছোট ছোট ফুল, বেশি বড় না। আর আমার ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর এখানে আমি আকাশি কালার আর হালকা একটু ই কালারটা ইয়ে করে নিছি। এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিব। আর এই তো আমার কেকটার ফাইনাল লুক। কেকটা কেমন হয়েছে সবাই জানাবেন। একটা হলো লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।